আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। নাউজুবিল্লাহ কোন এই জিকির আছে হাদিসে, কোরআনে কোথাও আছে? জিকির চারটা কালেমায়, কয়টা কালেমায়? আল্লাহ পাক আল্লাহর নবী বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কালেমা কটা হলো? এই চারটা কালেমায় জিকির। ওরা জিকির করে আল্লাহু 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 আল্লাহু, জোরে কন নাউজুবিল্লাহ। এরপরে জন্মদিন, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ, বিশ্ব নবীর জন্ম ঈদ। এই জন্মদিন আমার ভাইরা ব্রাহ্মণ থেকে এসেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, জন্মদিন এসেছে খ্রিস্টান থেকে, আর মৃত্যুবার্ষিকী এসেছে ব্রাহ্মণ থেকে। স্ত্রী কয়, কই গো, কি হইছে, ডাকো কে? কই তুমি ব্যাগ ভুলে গেছো? কয়, কি ভুলে গেলাম? তোমার মেয়ের জন্মদিন তুমি তোমার মনে নাই? তোমার তো মনে থাকবে না। হ্যাঁ, কেক নিয়ে আসো, আধা মণ ওজনের কেক নিয়ে আসো, লাল নীল রঙিন ম্যাজেন্টা কালার খয়েরি কালারের বড় বড় মোমবাতি কিনে আনো, এনে কেক এনে চতুর্পাশে ফিট করো, মোমবাতিতে আগুন জ্বালায় দাও, আগুনের পূজা করে ঘরে ঘরে। জন্মবার্ষিকী চালু হয়েছে খ্রিস্টান থেকে, মৃত্যুবার্ষিকী চালু হয়েছে ব্রাহ্মণ থেকে। 20 বছর আগের কথা, টিনের ঘর ছিল। আমার এক মুসল্লি আমার কয়, খতিব সাহেব কি কিছু কইবে না মানে? কহ কইবু আমি, কই যান? আমি বাসায় যাই। কয় যাইয়েন না, খাড়ান আমি আইতেছি। জামু আর আমু, একটু খাড়ান। কেন? কয় আইতেছি, একটু খাড়ান আমি আইতেছি, কাম আছে। দাঁড়ায় গেল। কিছুক্ষণ পরে এক পুতা ছেলে, পুতা মানে ছেলের ছেলে, মানে পুতা ছেলে, নাতি, ছেলের ছেলে কি হয়? না না, ওই লোকের ছেলের ছেলে, ছেলের ঘরের নাতি। যাই হোক, ও ঘাড়ে করে আনছে। ও খতিব সাহেব, আমার এই নাতি রাতের বেলা চিৎকার মারে, ভয় পায়, একটু ঝাড়ায় দেন। আমি ওকে প্যান্ট পরান নাই? কয় না, জলদি করে আনছি। আমি দাঁড় করান, যে দাঁড় করাইছে দেখি ওর নুনুর গোড়ায় চারটা তাবিজ। আমি বলে এটা কি? হুজুর এটা হাইকোর্ট মাজারের তাবিজ, গোলাপ শাহ মাজারের তাবিজ। আমি আস্তাগফিরুল্লাহ, তাবিজ খোলেন। ওই তাবিজ খোলন যাইতো না, আমি ঝাড়াবই না।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال الله تعالى: فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم، ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. وقال الله تعالى: فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم، قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: يا رسول الله، ومن يأبى؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. رواه البخاري. عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. متفق عليه. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت. رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হামদে বারি তাআলা, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ কোরআন সকলের নয় শুধু মোমেনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ফল পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহর কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহর কালামে পাক। তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, তবেই পাবে তুমি মুক্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যার পরশ পেয়ে পাথর হলো সোনা, সোনা হয় নাই? আরবের কাফেররা, মক্কার মুশরিকরা কোরআনের পরশে সোনা হয়ে গেল, ঠিক কিনা? যার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। এই দুনিয়ার পরকালে শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আত-তাওহীদ জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের উন্নতিকল্পে আজকের এই ইসলামী সম্মেলনের মোহতারাম সম্মানিত সুযোগ্য সভাপতি আমার উস্তাদ, অত্র এলাকার কৃতি সন্তান, আলেমে দ্বীন, মুহাক্কিক আলেম, তাকওয়াশীল আলেম ছিলেন আপনাদের গ্রামের সন্তান মোহতারাম শায়েখ মাওলানা ইয়াসিন আলী সাহেব, তারই সুযোগ্য পুত্র, মাশাআল্লাহ, বাপ কা বেটা। আমার ভাইরা, বাপও যেমন ছিল, সন্তান তো মনে হচ্ছে তার বক্তব্য, তার গবেষণা, আমার ভাইরা আরো অনেক উন্নত। আলহামদুলিল্লাহ, আপনাদের গ্রামের কৃতি সন্তান, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মোহতারাম শায়েখ আব্দুল্লাহিল কাফি বিন ইয়াসিন, আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আমার উস্তাদ তুল্য, আমার ভাইরা, সারা বাংলার শুধু নয়, গোটা বিশ্বের এক আলোচিত মুখ, পিস টিভির আলোড়ন সৃষ্টিকারী বক্তা মোহতারাম শায়েখ অধ্যাপক ডক্টর মোসলেহ উদ্দিন সাহেব, হযরত ওলামায়ে কেরাম, ওলামায়ে দ্বীন, আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, অতিথিবৃন্দ, বিশেষ অতিথি, বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম দরদি ভাইরা, হেজাবের মধ্যে অবস্থানরত সোনার বাংলার মা ও বোনেরা, সম্মানিত সুধী মণ্ডলী, আমি গুনাহগার শামসুর রহমান আজাদি সুদূর বাগেরহাট থেকে আপনাদের এখানে আসতেছি। গতকাল ডক্টর মুসলিউদ্দিন সাহেব, ডক্টর আব্দুল্লাহ ফারুক, ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, ডক্টর মুজাফফর বিন মহসিন, আমরা একসাথেই ছিলাম এক প্রোগ্রামে। সেখান থেকে আপনাদের মাঝে যথাসময়ে আসতে পেরে আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদা করছি আপনাদেরকে নিয়ে। বিশেষ করে এই মাহফিলের আমার ওয়াদা রক্ষা করতে পেরে আমি আপনাদেরকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ পাকের, যার লয় নেই, যার ক্ষয় নেই, যিনি অমর অক্ষয় চিরস্থায়ী চিরঞ্জীব, সেই মহান আল্লাহ। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। আছে নাকি? ঠিক করে কন না, ভালো করে কন না। আমাদের দেশে কত ইলাহ বানাই নিয়ে এলো, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এক ফেরিতে উঠলাম, ফেরিতে লেখা বাবা শাহ মাখদুম। আমি ফেরির ক্যাপ্টেনকে বললাম, ভাই বাবা শাহ মাখদুম লিখলেন কেন? এ তো দিনাজপুরের পীর। হুজুর, এই পীরের নাম লিখছি যাতে ফেরি না ডোবে। আমি কইলাম ডোবে নাই, কই তিনবার ডুবছে। জোরে কোন কত ইলা মানুষ বানাই নিয়েছে। গুলিস্তানের গোলাপ শাহ মাজার দিয়ে প্রতি জুমায় বংশালে যাই খুতবা দিতে, গোলাপ শাহ মাজার দিয়েই যেতে হয়। একদিন যাচ্ছি, দেখি, প্রায় দেখি প্যান্ট শার্ট পরা, টাইটুই লাগানো, মাজারে মাথা ঠুকে বলছি, আমার ভাইরা, দেওয়ার মালিক, মন্দের মালিক, রোগের মালিক, শেফার মালিক, কল্যাণের মালিক, অকল্যাণের মালিক, জোরে বলেন সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে? শুধু নবীর কাছে যদি চাই কিছু, আমাদের ঘরে ঘরে বলে ইয়া আল্লাহ রসুল আল্লাহ মাফ করো, চাইলো কয়জনের কাছে? মাফ করবে কয়জন? عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا سألت فاسأل الله، رواه مسلم। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন। কে বলেছেন? আরো জোরে কে বলেছে? নবী বলেছে। কি বলেছেন? ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমরা কোনো কিছু চাইবে ফাসআলিল্লাহ, কার কাছে? আল্লাহু আকবার। আমার ভাই, আমরা চাই কার কাছে? দেখবেন সারা বাংলাদেশ ঘুরতেছি, আমাদের আগে বলে হুজুর একটা গজল দেই, দেন। তো গজল গাচ্ছে, ও নবীজি মরণকালে দেখা দিবানি, ও নবীজি নিদানকালে দেখা দিবানি। জোরে বলেন। আবার সুবহানাল্লাহ কোন কে? সুবহানাল্লাহ ফিট করুন যায় এখানে, কোন সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলেন। নবী মরণকালে দেখা দিবে? জোরে বলেন দিবে? বিমানে চড়া হুজুর বক্তৃতা করলো গোরানে, টাকা নিল 1 লাখ, মাইকে বলছে সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এটা শুনে সভাপতি কয়, ও সব ভুলে যাবেন, আল্লাহকে ভুলে যাবেন। আবার ফাঁকে ফাঁকে বলছে, ও মাঝি তোর কিসের ভয় রে, মাঝি পাল তুলে দে, ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনায়। নাউজুবিল্লাহ। তো মক্কায় যাবেন না, মদিনায় যাবেন। মদিনার ইবাদত, ইবাদত কার? আনুগত্য কার? দাসত্ব কার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলেন, আমি এই মর্মে সকল জাতির উপরে নবী রসুল প্রেরণ করেছি। কতটা সে? 1,24,000 নবী রসুল। কম বেশি হতে পারে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। হাদিসে যেটা এসছে সেটাই বললাম। 1,24,000 নবী ও রসুল প্রেরণ করেছেন জাতির মাঝে একটি দাওয়াত দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। সে দাওয়াতটা কি? আনিবুদুল্লাহ, আনুগত্য হবে আল্লাহ, দাসত্ব হবে আল্লাহ। মানুষের জীবনের চাওয়া পাওয়া, কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা কার কাছে? আরো জোরে। কক্সবাজার যাচ্ছি, এয়ারপোর্ট থেকে বিমানে উঠলাম, সাথে আরো বক্তারা আছেন। পাশের ছিটে এক মহিলা বসা, আমরা ডান পাশে বাম পাশে এক মহিলা বসা, কোলে সুন্দর একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, 6 মাসটা সবে এরকম। তো মহিলা বলছে, হুজুর সাহেব একটু কথা বলি। বলেন। বলে, আমার বাচ্চাদের একটু ঝাড়ায় দেন না। তো দেখি ওই বাচ্চার বাম কপালে কাজলের কালো টিপ। তাই বললাম, মা ওই টিপটা মুছে ফেলো। কয় না, যদি কোনো বিপদ আপদ হয়। বুঝেন নাই? ওই টিপটা দিয়েছে, কালো টিপ। আকিদা মানে কি? আরো জোরে বলেন, কিসের উপরে? জাহিলিয়াতের উপরে, তাগুতির উপরে। মহিলাকে বললাম, মা ওটা মুছে না ফেলালে আমি ঝাড়াবো না। ঝাড়াইতে পারি, এমন ঝাড়ান ঝাড়াবো যে ওই মেয়েটার গায়ে আজকের দিনে কোনো জিন ভূত মন্ত্রণা অসআসা দানব মানবর গা টাচ করতে পারবে না। রসুলের শিক্ষা, সূরা ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। কিন্তু ওই টিপ মুছতে হবে। কয় না, আমার মায়ে কইছে, খুকি কক্সবাজার যাচ্ছিস, বিমানে ওঠার আগে বাচ্চার বাম কপালে কাজলের কালো টিপ দিয়ে ওর আর বিপদ আপদ হবে না। বিপদের মালিক, বিপদ থেকে বাঁচানোর মালিক। আমরা কোথায় আছি কোন আকীদা নাই আমাদের। আপনাদের গ্রামে এরকম বাচ্চাদের বাম কপালে কালো টিপ দেয়? হাজার হাজার আছে। এখন সমানে দিচ্ছে মানুষ। হ্যাঁ, দুই একটা ফ্যামিলিতে কম আছে, দিতেই আছে, ওটা দিবেই। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। ওই মা জাহান্নামে যাবে, ওই পিতাও জাহান্নামে যাবে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ।
চাপাইতে এক মাহফিলে গেছি, বসে আছে এক রুমে, পাশের রুমের এক মহিলার বাচ্চা, মানে ওই বাড়িওয়ালার বাচ্চা হয়েছে। বাড়িওয়ালা বাসায় দিয়ে গেছে গা, আর আয় না। 2-3 ঘন্টা পর আইসে ও ঘরে ঢুকবে, ও শাশুড়ি কয় না ঘরে ঢুকো না, দাঁড়াও। কেন? আমার বাচ্চা হয়েছে ছেলে, আমি দেখবো না। কয় দেখবো পরে, ওখানে দাঁড়াও, আমি শুনতেছি কথা। আরে ঘরে ঢুকতে দিচ্ছে না কেন শাশুড়ি? জামাই বলছে মা আমি যাব না ঘরে। কয় যাবা, ওই যে দরজার পাশে মালসার মধ্যে আগুন জ্বালানো আছে, ও আগুনে হাত পা ছাকো, তারপরে ঘরে ঢোকো। জোরে কোন আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই লোকটার বলো, এই শোনো, তুমি যদি ওই আগুনে হাত পা ছাকো তোমার মাহফিলে 12টা বাজাবো আজকে। মাহফিল তো করবোই না, তোমার বাড়িতে খাবো না, তুমি মুশরিক, তোমার শাশুড়িও মুশরিক। শাশুড়ি তো ভয় পেয়ে গেছে, যাও ঘরে ঢোকো, ঢুকার আগে আগুন বাইরে ফেলে দাও। মুসলিম পরিবারে কত জঘন্য আকীদা। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আকীদা যার ঠিক নেই, নামাজ পড়ে, রোজা করে, হজ করে ব্রেক হবে না, সরাসরি জাহান্নামে যাবে। আকীদা মানে কি? জোরে বলেন বিশ্বাস। আল্লাহ পাক বলেন আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলেন তোমরা শুধু আমার আনুগত্য করো, তার মানে তাওহীদকে আঁকড়িয়ে ধরো। তাওহীদ মানে একত্ববাদ, তাওহীদ মানে একত্ববাদ। আমার ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত ছেড়ে দাও। তাগুত হলো শয়তানের যত পথ যত রাস্তা আছে সব তাগুত। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। ভোরবেলা সায়দাবাদ যাচ্ছি, যাব বাগেরহাট, মোল্লাহাট, টেকেরহাট, সারুলিয়া, রাজপাট, গাওলা, চিতলমারি, বেশ কয়েকটা প্রোগ্রাম। বাসা থেকে নেমেই দেখি একটা রিক্সা ফজরের নামাজের পরে দাঁড়ায় আছে। আমি বললাম ভাই যাবেন কোথায়? সায়দাবাদ। কয় যাবো। কত নিবেন? আমার দিকে দেখে। কি দেখেন? কয় হুজুর বনি বেলার কাস্টমার, ভাড়া নিয়ে কেচাল পাকায়েন না, যদি কেচাল পাকান তো সারাদিন কাস্টমারে কেচাল পাকাবে, এটাও শিরিক। তাহলে কেচাল কি রে? না হুজুর আপনি কেচাল পাকায়েন না, একদম 20 টাকা। ঠিক আছে চলো। সায়দাবাদে নামলাম, 20টা টাকা দিলাম। ওই রিক্সাওয়ালা মাথায় টুপি, মুখেও দাড়ি, টাকা নিয়ে হ্যান্ডেলে মারল।
আমি বললাম, আল্লাহর নবী বলেছেন বিসমিল্লাহর অধ্যায় সহিহ বুখারী হাদিস নাম্বার 4813, কাজের শুরু বলেন বলেন বিসমিল্লাহ। রিকশাওয়ালা বিসমিল্লাহ বলে টাকা পকেটে নে, বরকতের মালিক জোরে বলেন আল্লাহ। রিকশাওয়ালা মানে কি কয় জানেন? কেউ হুজুর যতই ফতোয়া দেন সকালবেলার বৌনি বেলার টাকা হ্যান্ডেলে মারন যা আছে কপালে। ওর মুসলমান থাকলো, ওর ইমান আছে, ওর আকীদা আছে, ওর তাওহীদ আছে। জীবন দেব তাওহীদ দেব না, ঠিক কিনা? হ্যাঁ, জান্নাতে যাব কি করে? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার প্রতিপালক একমাত্র শুধুমাত্র কে? আল্লাহ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পারবেন এটা করতে? হ্যাঁ, এত সহজ। আল্লাহ পাক বলেন সুম্মাস্তাকামু, এটার উপরে যারা অবিচল থাকবে, এটার উপরে যারা অবিচল থাকবে, অটল থাকবে, এই থাকাটাই কঠিন মুসিবত। ঘরে ঘরে আগুনের পূজা করে, ম্যারেজ ডে, বার্থডে, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, এরকম ঘরে ঘরে হয় কিনা? হয় কিনা? আমার ভাইরা বলে না, স্ত্রী কয় কই